কত হয়েছে? কত হয়েছে? কত হয়েছে? কত হয়েছে ভাই? কত হয়েছে? হ্যাঁ, কত হয়েছে? জানিও না, সবাই ব্যস্ত। চলছে হাটের বেচা কিনি। গরুর বাজার অনেক কম, তুলনামূলকভাবে অনেক কম। যাই হোক, সবাই আনন্দ চিত্তে গরু কিনছে, গরু কিনছে, গরু কিনে যাচ্ছে বাড়ি আনন্দে। কত হয়েছে ভাই? কত হয়েছে ভাই? চুরাশি হাজার টাকার গরু। এ হার কত হয়েছে? হ্যাঁ, কত হয়েছে এটা? কত হয়েছে এটা? অনেকের দাম বলতে ইচ্ছুক, অনেকের দাম বলে না, তা নিয়ে কোনো সমস্যা নাই। হয়তো এটাই একজন বলবে, একজন বলবে না। কত হয়েছে ভাই? এক লাখ পনেরো হাজার টাকার। ভালো ভালো করে ভাই। কত হয়েছে? বেচা হয় নাই, ফেরত নিয়ে গেল। কত হয়েছে ভাই? কত হয়েছে? এক লাখ চৌত্রিশ হাজার টাকার গরু। একটা এক লাখ দিয়েছে রে, লাগবে রে। বেচা কিনি সেই লেভেলের বেচা কিনি হচ্ছে। ঈদের শেষ হাট, সেই হিসাবে ভালোই বেচা কিনি হচ্ছে।
ঠিক আছে। এ কত হয়েছে এটা? কত হয়েছে ভাই? কত হয়েছে?
সম্মানিত ক্রেতাগণ, আপনাদের জানাচ্ছি হাটের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা।
এ কত হয়েছে ভাই?
হাটের শৃঙ্খলা বজায় রাখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কোন প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি কর- করতে চাইলে সঙ্গে সঙ্গে হাট কর্তৃপক্ষকে অবহিত করুন।
দুই দাঁত।
অপরিচিত কারো দেওয়া কোনো কিছু খাবেন না। অপ- আপনার পকেট সাবধান রাখুন, আপনার পকেট সাবধান রাখুন। যার যার গরু ছাগল তার তার নিজ দায়িত্ব রাখুন। যার যার গরু ছাগল তার তার নিজ দায়িত্ব রাখুন। আগামীকাল পর্যন্ত এই হাট একটানা চলবে। আগামীকাল পর্যন্ত এই হাট একটানা চলবে। গরু ছাগল ক্রয় করলে সঙ্গে সঙ্গে হাসিল করুন।
কত হয়েছে? কত হয়েছে ভাই?
গরু ছাগল ক্রয় করলে সঙ্গে সঙ্গে হাসিল করুন।
এই কত?
যারা থাকবেন তাদের থাকার সুব্যবস্থা রয়েছে।
নিয়ন।
যারা থাকবেন আপনাদেরকে ধন্যবাদ। কোন প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাইলে সঙ্গে সঙ্গে হাট কর্তৃপক্ষকে অবহিত করুন, অবহিত করুন।
এ কত হয়েছে ভাই? এ কত হয়েছে? কত হয়েছে? পনেরো।